আরাধ্যা আজকে বায়না ধরেছে যে সে ঘুরতে যাবে, তাই তাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। মানে অনেক দিন ধরে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি নেই বিকাল টাইমটা, তাই তাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। অনেক কয়েকদিন ধরে জেদ বসে আছে যে মা আমি বাইরে যাব বাইরে যাব ঘুরতে যাব, কিন্তু নিয়ে যেতে পারি না। তো দেখো আরাধ্যা আজকে কোথায় ঘুরতে যাচ্ছে। যাওয়ার পথে সে বাস দেখলো, বলতাছে বাসে উঠবে, মা আমি বাসে উঠবো। তাই হচ্ছে তাকে বাসে উঠাই দিচ্ছি, কিন্তু সে ভয় পাচ্ছে বাসে উঠতে। মানে বাসে না উঠলে কোনো রকমে এখান থেকে যাবে না ও। আমি আবার বাসে উঠতে পারি না, বাসে উঠলে আমার অনেক মাথা ঘোরে, তারপরে উঠলাম মেয়ের জন্য। আরাধ্যা তুমি কোথায় উঠেছো? তুমি কোথায় যাবা? হ্যাঁ এখন আসো, আমরা নামবো। দাঁড়াও দাঁড়াও, আসতে পড়ে যাবা, আসো। হুম, তার একটা শখ পূরণ করলাম। এখন চলো এদিকে যাবো। গাড়ি মা গাড়ি। আমরা অবশেষে চলে আসলাম। এটা আরাধ্যার একটা খুব প্রিয় জায়গা, তবে জায়গাটা আগে অনেক সুন্দর ছিল, এখন মানে সরকার চলে যাওয়ার পর থেকে জায়গাটা অন্যরকম হয়ে গেছে, আগের মতো আর নেই। তবে আরাধ্যা এখানে প্রত্যেক শুক্রবারেই আসে। কয়েকদিন থেকে বৃষ্টি হওয়ার কারণে আসতে পারি নাই ওকে নিয়ে, তাই ও অনেক ব্যস্ত হয়ে গেছে আসার জন্য। তো দেখো আরাধ্যা যাচ্ছেই। হ্যাঁ, এখানে বাজার বসেছে, সবাই অনেক লোক আছে এখানে বাজারে। এই যে আরাধ্যা যাচ্ছে, সে একটুকু ভয় পাবে না এখানে উঠতে। আরাধ্যা, এই যে মা আমার দিকে তাকাও, তুমি ভয় পাবা না। এটা হচ্ছে ওর পিপিমণি, সে আমার সঙ্গে বেশি দুষ্টুমি করে না, আমাকে বেশি জ্বালায় না। ওর পিপিমণির সঙ্গে সবসময় দুষ্টুমি করে, ওকে জ্বালায়। আমিও উঠলাম, আমার আবার উঠতে অনেক ভয় লাগে। আমি যতটুকু ভয় পাই ততটুকু আমার মেয়ে ভয় পায় না। এই যে যাচ্ছে আমার মেয়ে।
এখানে সন্ধ্যা টাইমে অনেক মানুষ আসে ঘুরতে, তাদের ফ্যামিলিকে নিয়ে, বাচ্চাকে নিয়ে সময় কাটানোর জন্য। তবে আগে খুব আসতো মানুষ, এখন বেশি একটা আসে না, কারণ জায়গাটার অবস্থা বেশি ভালো না। দেখাই তো যাচ্ছে কি অবস্থা জায়গাটার। এরা এখানে সুন্দর করে বাদাম খাচ্ছে আর গল্প করতেছে, কত সুন্দর না? আমাদেরও এক- একদিন এরকম দিন আসবে। এখন যাবে সে হচ্ছে দোলনায় দুলতে। এখানে অনেক লোকই আসে। আরাধ্যা, তুমি ভয় পাও না? কেন তোমার ছাড়া হয় নাই আরাধ্যা? চলো এখন আমরা বাড়ি যাব। আরাধ্যা আমার দিকে তাকাও। আরাধ্যার ঘুরে মন ভরে নাই, সে আবার আমাকে ডাকতেছে, মা এদিকে আসো। আবার যাচ্ছি ওইদিকে, দেখি কি করে। আরাধ্যা, এই শোনো, তুমি বাড়ি যাবা না? কেন বাড়ি যাবা না? এখন বাড়ি যাবো, চলো। এই মা চলো, এখন বাড়ি যাবো আমরা। সে কোনো রকমই আমার কথা শুনছে না, সে যাচ্ছে, শুধু যাচ্ছে, ও আবার ওখানে উঠবে। না আমি যাব না, আমি বাড়ি যাব এখন। কেন বাড়ি যাব? বাড়ি যাব এখন।
চলো এখন বাড়ি যাব। এই মেয়ে, আমি বাড়ি গেলাম, আমি বাড়ি চলে যাব কিন্তু।